নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমার বাগানে। আর দেখো গাছগুলির অবস্থা এখন ভীষণ খারাপ, এত একটা গরম, মানে রোদের হিট। দেখো গাছে জল দিলে একদম শুকিয়ে যায়। তো এই টমেটোগুলিও পেকে যাবে, তো এগুলি আজকে নিয়ে নেব। আর গাছগুলিকে কীভাবে রক্ষা করব বুঝতে পারছি না, এখনই এত অবস্থা খারাপ। দেখো টমেটোগুলি কিন্তু খুবই ভালো হয়েছে, বাগানে আসলেই মনটা ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর এক একটা টমেটো, দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো, ওই সাইডেও কিছু টমেটো হয়ে রয়েছে, আজকেও কিন্তু অনেকগুলি টমেটোই পেয়ে যাব। আর প্রতিদিনই ভীষণ ভয় লাগে কখন বানর এসে নিয়ে যায়। দেখো আজকে অনেকগুলি টমেটো হয়েছে। তো এগুলি যদি পাকা অবস্থায় তুলতাম খুবই ভালো লাগতো। দেখো কতগুলি টমেটো হয়ে গেল আজকে। আর এক একটা টমেটো দেখো, বাহ, দেখার মতো। আমার নিজেরই ভালো লাগছে, কি বলবো। এই যে এই টমেটোটা একটু পেকেছে দেখো। বন্ধুরা দেখো, খাওয়ার চেয়ে আনন্দটাই বেশি। কয়টা খাবো, ঘরে অনেকগুলি টমেটো জমেছে। তোমাদের তো বললাম কেউই আর খেতে চায় না। দেখো বাবা, 4.5 থেকে 5 কিলো হয়ে যাবে, অনেকটা ভারী হয়েছে। তো চলো আজকে ছাদ থেকে শিম তুলবো না, আজকে নিচের বাগান থেকে শিম তুলবো। তো বন্ধুরা দেখো, এই যে 10 টাকার লঙ্কা চারা আনলাম, আর এই যে এই সাইড দিয়ে অনেকগুলি গর্ত করে নিলাম। তো এবার এই জায়গাটাতে এই লঙ্কা চারাগুলি লাগিয়ে দেব। তো এখানে সাতটা চারা দিল, এই যে চারটা, আটটা চারা দিল, এই যে। তো এই সাইড দিয়ে লাগিয়ে দিই। আর লঙ্কা গাছের আমার বাড়িতে তেমন কোনো কেয়ারের প্রয়োজন হয় না, এমনিতেই তো হয়ে থাকে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো যে আমি কি পরিমাণ লঙ্কা পেয়েছি আমার বাড়ি থেকে। তো আর কিছুদিন পর লঙ্কা আর কিনেই খেতে হবে না, প্রচুর লঙ্কা হবে। তো সবগুলি এইভাবে লাগিয়ে দেব। এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব। দেখো চারাগুলি কিন্তু দারুণ হয়েছে।
আর দেখো গাছে কয়েকটা লঙ্কা পেকে রয়েছে, আর এই লঙ্কাগুলি কিন্তু দারুণ ঝাল। তো দেখো কয়েকটা লঙ্কা নিয়ে নিলাম। তো দেখো এই বস্তাতেই দিয়ে রাখি কয়েকটা লঙ্কার বীজ। আর বাকি কয়টা শুকিয়ে রেখে দেব। দেখা যাক হয় কি না। দেখো বন্ধুরা, নিচের বাগানেরও একই অবস্থা, গাছগুলি যেন একদম ঝিমিয়ে গেছে। জানি না এই রোদে গাছগুলিকে কিভাবে রক্ষা করব। দেখো এখানে দুইটা বাঁধাকপি বড় হয়েছে, এগুলি তুলে নেব আজকে। আর বাকিগুলি আজকে নয়, আরেকদিন তুলবো। দেখো ভালোই বড় হয়েছে বাঁধাকপিগুলি। তো কয়েকটা শিমও নিয়ে নেব আজকে। শিমগুলিও দেখো ভালোই হয়েছে কিন্তু। আর উপরে কয়েকটা রেখে দেবো বীজের জন্য। ওই সাইড থেকে নিয়ে নেব কয়েকটা। দেখো এখানেও শিমগুলি বড় হয়ে গেছে। আর কত খাবো বন্ধুরা, প্রচুর হয়েছে, প্রচুর। বাস আর নেব না, অনেকগুলি হয়ে গেছে। কয়েকটা লাই শাক নিয়ে নেবো। দেখো পাতাগুলি এত বড় হয়েছে, দেখো দেখো কত সুন্দর হয়েছে। আর দেখা যাক এবছর বীজ রাখতে পারি কি না। এই গাছটাতে তো ভালোই বীজ হয়েছে। আর এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব। আর বন্ধুরা, আজকে চেষ্টা করেছিলাম, গাজরগুলি তোলা যাচ্ছে না, মাটিটা একদম শক্ত হয়ে রয়েছে। দেখো একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে। দুইটা গাজর তুললাম আর বাকিগুলি ছিঁড়ে গেছে। তো কালকে জল দেব, তারপর তুলবো। তো চলো আজকে কি কি তুললাম দেখাই। দেখো বন্ধুরা, আজকেও বাগান থেকে পেয়ে গেলাম অনেকগুলি শাক সবজি। তো আজকে দেখো লাই শাক পেলাম, অনেকগুলি শিম পেলাম, দুইটা বড় বড় বাঁধাকপি পেলাম, আর প্রায় 5 কিলো টমেটো পেয়ে গেলাম।
তো বন্ধুরা, প্রতিদিনই আমি এরকম শাকসবজি তুলে খাই, অর্গানিক শাকসবজি। তোমরাও যদি এরকম খেতে চাও তাহলে তোমরাও আমার মতো বাগান করো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।